ফজরের নামাজ যেই না ফরমান পরে না তোমারে দিয়ে আকামলা কোনো কাম হতো না তুই বাতে খাইবা উদা তুমি বনে খাইবা বিড়িয়ে খাইবা তুমি বেড়িয়ে চাইবা মোবাইলে চাইবা তুমি নর্তুকিয়ে দেখবা তোমার জিন্দিগি না ফরমানের এ এমনি এমনি শেষ হবে এ মনে রাখা এ বাত কত গুণ খাইলে আর কি আর মুতে ধরলে মুক্তা লাইলে আর কি শেষ কাম হইতো না ফজরবিহীন ফজরের সেজদা বড় দামি নামাজে ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ফজরের নামাজের সময়টাকে বলা হয় পরিবর্তনের সময় পরিবর্তনের সময় ফজরের নামাজের সময় রাত্রির সব ফেরস্তা জমিনের আসমানে ফিরে যায় দিনে যে সমস্ত ফেরেস্তা আল্লাহর জমিনে কুটি কুটি দায়িত্ব পালন করে ওরা নাইমা আসে ফজরের ওয়াক্ত এ ডিউটি চেঞ্জ হয় তো যারা ফিরে যায় সারা রাত ডিউটি করে ফেরেশতা ওরা ফজরের নামাজ জামাতে পড়ে আর যারা আসে ওরা আইসা ফজরের নামাজের জামাত ধরে এক খোদার কসম এটা হাদিস আল্লাহর কসম এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাjtami'u malaikatul layl wa malaikatun nahar fil fajr রাতের ফেরেশতা দিনের ফেরেশতা ফজরের ওয়াক্তে একসাথে দিনের বিজয় আসবে কালেমার বিজয় আসবে কোরআন শরীফ আল্লাহ একটা সুরা নাজির করছেন সুরায় ফজর কোরআন শরীফ আল্লাহ পসন্দ করছেন ওয়াল ফজরের কসম কোরআন শরীফ আল্লাহ তালা অনেকগুলো জাতি কওমে হুদ না কওমে লুত কওমে শুআইব কওমে সালেহ এ তিনটি নবীর জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে অবাধ্য জাতিকে এ তিন জাতিকে আল্লাহ ধ্বংস করেছে ফজরের ওয়াক্তে সুবহ মানে ফজরের ওয়াক্তে তাফসীরুল মুদাসির ফজরের ওয়াক্তে জালিম পাপী অবাধ্য نافرمان ধ্বংস হয়

জোরে এরম একটা ঘড়ি কেনো ঘড়ি কিনা মাথার পাশে রাখো ফজরের ওয়াক্তে উঠো হিম্মত করে উঠো দেখবা দশ দিন ঠিক মতো উঠলে ইনশাল্লাহ মজা লাগবে খুব ভাল লাগবে দেওয়া যায় মোবাইলে অ্যালার্ম অ্যালার্ম দেওয়া যায় পাঁচটা প্রত্যেক মোবাইলের মধ্যে পাঁচটা করে অ্যালার্ম দেওয়া যায় তো মোবাইলে অ্যালার্মগুলো দাও পাঁচটা আমার বাসার সামনের মসজিদে পাঁচটা পাঁচে জামাত এখন তো তুমি চারটা চল্লিশ চারটা পঞ্চাশ পাঁচটা এই তিনটা আরাম দাও বাঁচতে থাকবে পরপর আসতে উঠে যেতে না। অ্যালার্ম ঘড়ি কিন দুইশো টাকা তিনশো টাকা চারশো টাকা দামে কিন না মাথার কাছে না হিম্মত করলে পারবে ইনশাআল্লাহ দেখবা আগামী দিনে ইসলামের বিজয়ে আল্লাহ তোমারে কাজে লাগবে আজ কাজে লাগা আল্লাহ গ্রহণ না করলে হবে সাহাবাই কেরামের চোদ্দ বছরের পনেরো বছরের ছেলেরা নবীজির কাছে কাকুতি মিনতি করতেন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য না পিছনে থাকার জন্য ও বুড়া আঙ্গুল দিয়া দাঁড়াইয়া নিজের লম্বা দেখাইছে ইয়া রাসূলুল্লাহ আমি তো ও অংশ গ্রহণ করতে চাই আমি যুদ্ধে যেতে চাই আমি জীবন দিয়ে লড়াই করতে চাই আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবীলিল্লাহ আল্লাহ বলে যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে জীবন বিলিয়ে দেয় ومن يقاتل في سبيل الله فيقتل او يغلب فسوف نؤتيه اجرا عظيما বলে আমার রাস্তায় যে যুদ্ধ করবে এবার যদি সে নিহত শহীদ হয় অথবা বিজয় লাভ করে উভয়কেই আমি সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দেব সুবহানাল্লাহ মরলো জান্নাত জিতলো জান্নাত জিতলো জান্নাত অতএব ইনশাআল্লাহ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ দ্বিতীয় হলো তাহাজ্জুদ রাত্রিবেলা রাত্রিবেলা নামাজ পড়া আলাদা একাকি রাত গভীরে অন্ধকারে আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি না আল্লাহ বিজয় দিবে আল্লাহ কি দিবে তিন নাম্বার হলো দোয়া অকুর রব্বি আদখিল্লি মুদখালা সিদকিন এই দোয়া তাহলে এক নাম্বার হলো কি ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ দুই নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল তাহাজ্জুদ তিন নাম্বার হলো দোয়া ভাই বলেন সবাই বলেন এক নাম্বার কি আমি যেমনি কইছি এমনি কন ফজর সহ পাঁচ অক্ত নামা বলেন কি এক নাম্বার কি দুই নাম্বার তাহাজ্জুদ তাহাজ্জুদ চেষ্টা করে দেখেন ফজরে নামাজ নিয়মিত পড়লে ইনশাআল্লাহ একদিন অল্প সময় পরে তোমার তাহাজ্জুদ পড়ার তৌফিক হবে হবে ইনশা আগে ফজরই পড়ো শুরুই কর তিন নাম্বার হলো কি দোয়া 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 তাইলে রাত্রি গভীরে চোখের পানি ফেল আল্লাহকে বলো মাওলা কেন নারাজ হইলেন মাওলা এভাবে মুসলমান শহীদ হয়ে যাচ্ছে মাওলা আপনি নারাজ হলেন কেন মাওলা আমাদের উপরে আপনি রাগ করেন না সেদিন মার্চ পর গাজা আমাদের বাংলাদেশে শনিবার দিন যেই মিছিল হইছে আমরাও গেছি আলহামদুলিল্লাহ এই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান ওইখানে পিচ্ছি মেয়ে দেখাইছে যে ওই মেয়েটা অঝরে কাঁদছে যে ওরা তো ঈদের দিনও ঈদের দিনও একটু নিরাপত্তা পেল না বাচ্চাগুলো ঈদের দিনও মরল এই কথা বলে বলে বাচ্চাটা খুব কাঁদতেছে আমাদের এই মিছিল আমাদের এই বিক্ষোভ আমাদের এই প্রতিবাদ ইসরাইলের আমেরিকার অদের পর্যন্ত গায়ে লাগছে এবং ওরা ওদের সংবাদ মাধ্যমে এটা রিপোর্ট করছে হ্যাঁ হ্যাঁ এবং লিখছে সরাসরি ইসরাইলে ওই বেঈমানরা নিজেদের পত্রিকায় লিখছে বাংলাদেশের এই প্রতিবাদের মধ্যে নেতানিয়াহু এবং ট্রাম্প ওই বুড়া শয়তান এই দুই শয়তানের গালে যে জুতা মারছে বাংলাদেশের মানুষ ছবিতে এইটা তারা দেখাইছে হ্যাঁ সারা পৃথিবী আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিবাদে তোল পারদুলিল্লা এই জন্য ভাইয়া আমাদের চোখের পানি আমাদের সেজদা আমাদের দোয়া আমাদের রাত্রি গভীরের কান্না এরপরে এ কয়টা হলো আমন বলেন না কেন এ এর পরের আয়াত মানে এই তিন আয়াত হলো আটাত্তর উনআশি আশি সুরাবণী ইসরাইল এর পরের আয়াত হলো একাশি আয়াতের মধ্যেই আল্লাহ আল্লা পাকালী বলছে মানে এই তিন আমল বুঝায় দেন এর পরে আল্লাহ বলছে ওয়াকুল হে নবী আপনি এবার বলেন এই তিন আমল ঠিক মতো দিছে তো দিলে আমনে বলে দেন যা আল হকু হক বিজয় হয়ে গেল সুবহানাল্লাহ আর জাহকাল বাতিল বাতিলের পরাজয় হলো আমি হক বিজয় দেব চোখের পানি দেখলে আমি বিজয় দেব আমি ফজরের সিজদা দেখলে বিজয় দেব আমি রাত্রি গবীরের কান্না দেখলে বিজয় দেব আমি দোয়া দেখলে বিজয় দেব ওই যে উদাহরণ দিছি মনে আছে কোন যুদ্ধের বলেন না ওইখানে আল্লাহ ফেরেস্তার সাহায্য পাঠাইছে কখন এই তিন জিনিস নবী জমা দিছে সেজদা দিছে চোখের পানি ফেলছে দোয়া করছে মালিক বলছে দোস্ত ঠিক আছে আপনার দায়িত্ব আদায় হলো এবার আমার সাহায্য আসতেছে অতএব বন্ধু আমার এই আমার কথা শেষ আমি অনুরোধ করছি ছেলেরা তোমরা ইয়াকিন করো বাবা আপনারাও ইয়াকিন করবেন যে আবারও বলছি যে ইনশাআল্লাহ যদি কোনোদিন শোনেন যে ফিলিস্তিনের মধ্যে আর একজন মুসলমানও বেঁচে নাই তবু ইয়া কিন রাখবেন খোদার কসম কলিজা দিয়া এটা বিশ্বাস করবেন যে বিজয়